বাংলাদেশে গান শোনাতে আসছেন পাকিস্তানের জনপ্রিয় শিল্পী মুস্তফা জাহিদ। তাকে নিয়ে কনসার্টটি অনুষ্ঠিত হবে এগারো এপ্রিল। ঢাকার শ্রোতারা তার জনপ্রিয় গানগুলোর পাশাপাশি কিছু বিশেষ চমকপ্রদ পরিবেশনা উপভোগ করতে পারবেন, যা ভক্তদের মোহিত করে তুলবে। ব্যান্ডের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা ঢাকায় সঙ্গীতের এই ট্যুর নিয়ে আসতে পেরে বেশ রোমাঞ্চিত। সঙ্গীত সবসময় হৃদয়কে সতেজ ও কেন্দ্রভূত রাখতে সাহায্য করে বলে জানান মুস্তফা জাহিদ। তিনি আরও জানান যে তারা বাংলাদেশি ভক্তদের সঙ্গে জাদুকরী মুহূর্ত তৈরি করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। এই অনুষ্ঠান শুধু একটি কনসার্ট নয়, এটি সঙ্গীতের এক উদযাপন, যা সীমান্ত পেরিয়ে মানুষের মাঝে অভিন্ন অভিজ্ঞতা ও আবেগের মেলবন্ধন ঘটাবে বলে জানান এই শিল্পী। কনসার্টের টিকিট শিগগিরই অনলাইনে পাওয়া যাবে।